নমস্কার বন্ধুরা, রূপা রন্ধনশালায় আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত জানিয়ে চলে এসেছি প্রতিদিনের মতো আরও একটা দারুণ রেসিপি নিয়ে। আর আজকের আমি পাকা কুমড়ো দিয়ে দারুণ একটা রেসিপি বানাবো। আর বাড়িতে যদি আপনাদের এই কুমড়োই থাকে তো সকাল সকাল আপনারা এই কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি বানিয়ে নিতে পারবেন। তো আপনারা সঙ্গে থাকুন আর প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো রেসিপিটা দেখতে থাকুন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। আর আজকের রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আজকের পাকা কুমড়ো নিয়ে নিয়েছি, তো প্রথমে আমি কুমড়োটা কেটে নেব। তো দেখুন কুমড়োটা কিন্তু আমি এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো এই পুরো কুমড়োটাই কিন্তু আমার লাগবে না, এই অর্ধেক হলেই হয়ে যাবে। তো অর্ধেক কুমড়োটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিচ্ছি। তো কুমড়োটা আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এখন আমি উনুনটা জেলে দেব। তো প্রথমে আমি কড়াতে দিয়ে দেবো জল। আর এবার আমি কেটে রাখা কুমড়োটা জলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এখন আমি ঢাকা দিয়ে কুমড়োটা ভালো করে সিদ্ধ করে নেব। আর এবার আমি ঢাকা খুলে দেখে নেব কুমড়ো সিদ্ধ হলো কিনা। তো দেখুন কুমড়োটা কিন্তু খুব ভালো মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আর এখন আমি কুমড়োটা তুলে নিচ্ছি। আর এখন আমি কুমড়োটা ঠান্ডা করে নেব। আর ততক্ষণ আমি বানাবো Alur dom. তো এখানে আমি আলুটা আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। আর খুবই তো গরম পড়েছে, তো আমি আলুর দমটা খুবই হালকাভাবে বানাবো, একদম কম তেল মশলা দিয়ে আজকে আমি আলুর দম বানাবো। তো প্রথমে কড়াতে আমি দিয়ে দেবো সর্ষের তেল। তো তেল কিন্তু খুব ভালো মতো গরম হয়ে গিয়েছে। তেলের মধ্যে দিয়ে দেবো গোটা জিরে, দিয়ে দিচ্ছি পেঁয়াজ।
আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা। তো এখানে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। ঝালটা আপনারা আপনাদের স্বাদ মতনই দেবেন। আর এখন আমি পেঁয়াজটা কিন্তু একটু হালকা করে ভেজে নেব। তো দেখুন পেঁয়াজটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো টমেটো। তো একটা টমেটো আমি কেটে নিয়েছি, দিয়ে দিলাম। আর টমেটোর উপর আমি অল্প লবণ দিয়ে দিচ্ছি, এতে করে তো টমেটো তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো দেখুন টমেটোটা নরম হয়ে গিয়েছে। আর এবার আমি দিয়ে দেব হলুদ, আর দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, দিয়ে দেবো আদা রসুন বাটা, অল্প একটু জল দিয়ে দিচ্ছি। তো এখন আমি জল দিয়ে সমস্ত মশলাগুলো একটু ভালো করে কষে নেব। আর এখানে কোনো গুঁড়ো লঙ্কা আমি ব্যবহার করিনি, তো আপনারা চাইলে গুঁড়ো লঙ্কা দিতে পারেন। গরমে তো আমি একটু হালকাভাবেই আলুর দমটা বানাচ্ছি, তো বেশি মশলাও ব্যবহার করলাম না। তো সমস্ত মশলাগুলো আমি একটু কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো সিদ্ধ করে রাখা আলু। আর এবারে আলুর সাথেও সমস্ত মশলাগুলো আমি একটু কষে নিচ্ছি। তো দেখুন সমস্ত মশলার সাথে আলুটাও ভালো করে কষে নিয়েছি। আর এবার আমি দিয়ে দেবো জল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। আর এবার আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর এদিকে কুমড়োটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর আমি এখন একটা গ্লাসের পিছন দিয়ে কুমড়োটা একটু মেখে নেব। তো এইভাবে করে নিলে তো কুমড়োটা কিন্তু একদম মিহি হয়ে যাবে। তো আপনারা চাইলে এই কুমড়োটা কিন্তু মিক্সিতে পেস্ট করে নিয়েও আসতে পারেন। তো এই গ্লাস দিয়ে তো কুমড়োটা কিন্তু খুব ভালো করে আমি পেস্ট করে নিয়েছি। আর এখন আমি কুমড়োর মধ্যে দিয়ে দেব লবণ। তো সামান্য পরিমাণ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চামচ চিনি গুঁড়ো। তো চিনিটা আমি গুঁড়ো করে নিয়েই দিয়েছি। আর দিয়ে দিচ্ছি 2 চামচ সাদা তেল। আর হাত দিয়ে আমি সমস্ত কিছু খুব ভালো করে আগে মিশিয়ে নিচ্ছি।
আর এবারে আমি এর মধ্যে দিয়ে দেব ময়দা। তো এখানে ময়দা নিয়েছি, তো আপনারা ময়দার পরিবর্তে আটাও নিতে পারেন। তো এখন অল্প অল্প করে ময়দা দেবো আর মেখে নেব। তবে এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করা যাবে না, এই কুমড়োর পেস্টটা দিয়েই কিন্তু ময়দাটা মাখতে হবে। তো দেখুন ময়দাটা খুব ভালোভাবে আমি মেখে নিয়েছি। আর এখন আমি এই ডোটা ঢাকা দিয়ে রেখে দিচ্ছি। আর এবার এদিকে দেখে নেব আলুর দমটা কতখানি হলো। তো আলুর দমটা কিন্তু একদম রেডি। আর সব শেষে আমি দিয়ে দেব অল্প একটু গরম মশলা গুঁড়ো। তো আপনারা তো বাড়িতে অনেক রকমভাবে আলুর দম বানিয়ে খান, আর একবার আমার মতো করে এরকম কম তেল মশলা দিয়ে হালকাভাবে আলুর দমটা বানিয়ে দেখবেন বন্ধুরা, দারুণ লাগবে খেতে। আর এবার আমি আলুর দমটা নামিয়ে নেব। আর এবার আমি ডোটা থেকে ঢাকাটা খুলে নেব। তো হাত দিয়ে আমি একটু মেখে নিচ্ছি। আর এবার আমি লেচি কেটে নেব। তো আমি এরকম সাইজের লেচি কেটে নিচ্ছি। তো এই সমস্ত লেচিগুলো আমি কেটে নিয়েছি। আর এবারে আমি একটা একটা করে লেচি হাতে গোল করে নিয়ে আর বেলে নেব। তো প্রথমে আমি একটু বেলেন চাকিতে তেল লাগিয়ে দিয়েছি, আর এখন আমি বেলে নিচ্ছি। তো আপনারা দেখেই বুঝতে পারছেন আজকের আমি পাকা কুমড়ো দিয়ে আর লুচি বানাচ্ছি। তো লুচি কচুরি তো আপনারা বাড়িতে অনেক রকম বানিয়ে খান, আর আমার মতো করে একবার কুমড়ো দিয়ে লুচিটা বানিয়ে দেখবেন বন্ধুরা, অসাধারণ স্বাদ হবে। আর এইভাবে সমস্ত লুচিগুলো আমি বেলে নেব। তো এই দুথালা লুচি আমি বেলে নিয়েছি। আর এদিকে আমি তেলটা আগে থেকে গরম হতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি লুচিগুলো ভেজে নেব।
তো দেখুন লুচিটা কত সুন্দর একদম গোল হয়ে ফুলে গিয়েছে। তো একটা লুচি আমার ভাজা হয়ে গেল। আর লুচিটা দেখেছেন তো বন্ধুরা কত সুন্দর ফুলেছে। তো দেখুন প্রত্যেকটা লুচি কত দারুণভাবে ফুলে গিয়েছে। আর এইভাবে সমস্ত লুচিগুলো আমি ভেজে নেব। তো দেখুন এই সমস্ত লুচিগুলো আমি ভেজে নিয়েছি। আর প্রত্যেকটা লুচি বন্ধুরা খুব দারুণভাবে কিন্তু ফুলে গিয়েছে। আর দেখলেন তো বন্ধুরা আজকের এই কুমড়ো দিয়ে লুচিটা কত সুন্দর হয়েছে। তো দেখুন বন্ধুরা সকালের জল খাবারে তৈরি হয়ে গেল কুমড়ো দিয়ে লুচি আর আলুর দম। আর এখন তো খেয়ে দেখতেই হচ্ছে আজকের এই লুচি আর আলুর দমটা কেমন হয়েছে। আর লুচিগুলো দেখুন বন্ধুরা কতটা সুন্দর হয়েছে, দেখুন অসম্ভব সুন্দর হয়েছে, একদম ফুলকো ফুলকো লুচি, দারুণ স্বাদ হয়েছে বন্ধুরা, অসম্ভব খেতে হয়েছে আজকের এই কুমড়ো দিয়ে লুচিটা। তো বাড়িতে আপনারা অবশ্যই কিন্তু একবার হলেও এই কুমড়ো দিয়ে আর লুচি বানাবেন, দেখবেন বন্ধুরা দারুণ স্বাদ হবে। আর যদি সকাল সকাল জল খাবারে এইরকম গরম গরম কুমড়োর লুচি আর আলুর দম থাকে তো বাড়ির বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুশি হয়ে যাবে। আর আজকে যদি আপনাদের এই লুচি আর আলুর দমের রেসিপিটা ভালো লাগে তো একটা লাইক করবেন আর সবার সাথে প্রচুর প্রচুর করে শেয়ার করবেন। তো আজ এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে নতুন কোনো একটা রেসিপি নিয়ে।